হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে বিটের একটা আইটেম দেখাবো, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো বিট দিয়ে তো সাধারণত সালাদ খাওয়া হয়, জুস খাওয়া হয়, আর আমি তো রান্না করেও খাই। তো আজকের আইটেমটা একটু ভিন্ন রকমের, আর এটা খুব মজার একটা আইটেম। তো আমি এখানে ছোট ছোট দেড়টা বিট নিয়েছি। বিটগুলোকে ছিলে ধুয়ে তারপরে এরকম বড় বড় স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আরও বেশিও নিতে পারেন, তবে আমি অল্প করেই নিয়েছি। তো সব বিটগুলো আমি এভাবে বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আর বিটে কিন্তু প্রচুর ভিটামিন থাকে, বিশেষ করে যাদের একটু রক্ত শূন্যতা তারা কিন্তু বিটটা খেতে পারেন। তো সবগুলো কাটা হয়ে গেলে আমি একটা বাটির মধ্যে কাটা বিটগুলো নিয়ে নিয়েছি। এরপর এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু না মানে একটু বেশি করেই দিতে হবে লবণ দিয়ে। তারপরে বিটটাকে সুন্দর করে লবণের সাথে মাখিয়ে নিতে হবে। তো মাখানোর পর দেখবেন দু তিন মিনিট পরই একদম লবণটাও একটু পানি পানি হয়ে গেছে। তো আমি একটা ছোট কাচের জার নিয়েছি, সেই জারের মধ্যে লবণ মাখা বিটগুলো রেখে দেব। আমার জারটা একটু ছোট হয়ে গিয়েছে, তো বড় জার আমার কাছে ছিল না, তাই এগুলোর মধ্যেই দেড়টা বিট আমি একটু ঠেসে ঠেসে ভরে নিচ্ছি। আপনারা একটু বড় জার নিয়ে নেবেন। তো সবগুলো বিট জারের মধ্যে দিয়ে এর মধ্যে সিরকা দিয়ে দেব। আর সিরকাটা পুরো জারটা ভরেই দিতে হবে। আর এরকম করে রেখে আপনারা অনেক দিন খেতে পারবেন। এটা এত মজা হয়, বিটটা তো খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে। তো এই টক সিরকাটা তো টক হয়, টকটা যখন বিটের মধ্যে একটু ঢুকে যাবে আর লবণ যেহেতু দেওয়া, এটা খেতে খুবই ভালো হয়। আচারের মতো করে আপনারা খেতে খেয়ে নিতে পারেন, খিচুড়ি ভাতের সাথে খেতে পারেন বা এমনিও খেতে পারেন। এতে আপনার শরীরেরও উপকার হলো আর টেস্টি একটা খাবারও হয়ে গেল। তো এভাবে সিরকা দিয়ে পুরো বিটগুলোকে একদম ডুবিয়ে দিতে হবে। তারপর একটু জারটা ঝাঁকিয়ে একটু সিরকার সাথে মিক্সড করে নিতে হবে। দেখেন দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে, আর বিটের যে কালারটা সেটা তো খুবই সুন্দর। সিরকাটা একদম লাল টকটকে হয়ে যাবে, মানে বিটের কালারই হয়ে যাবে। আর সিরকাটাও আপনারা খেয়ে নিতে পারেন, খুবই টেস্ট হয়। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পেজে একটা ফলো দিয়ে রাখবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।